নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো সকলেই ভক্ত প্রহ্লাদ এবং নৃসিংহদেবের গল্প জানি, কিন্তু আপনি কি জানেন যে নৃসিংহদেব যখন খুব পরিমাণে ক্রুদ্ধ হয়ে গেলেন, যখন হিরণ্যকশিপুকে বধ করলেন, তারপরেও তিনি কিন্তু শান্ত হননি। তারপরেও তিনি সৃষ্টি ধ্বংস করার জন্য উদ্যত হয়ে পড়েছিলেন। চারিদিকে তখন ত্রাহিমাম রব। ঠিক এই সময় তাকে শান্ত করার জন্য মহাদেব এসেছিলেন এবং কিভাবে মহাদেব নৃসিংহদেবকে শান্ত করলেন জানেন কি? চলুন আজ সেই নিয়েই আমরা জেনে নিই। সনাতন ধর্মে অধর্ম, হিংসা, নির্দয়তা করার জন্য যখনই কেউ জন্ম নিয়েছে, তাকে বধ করার জন্য ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং আবির্ভূত হয়েছেন। ভগবান শ্রী বিষ্ণু বিভিন্ন যুগে বিভিন্ন অবতারে আবির্ভূত হয়ে অধর্মকে নাশ করেছেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা কংসবধ থেকে মহাভারত পর্যন্ত এবং ত্রেতা যুগে ভগবান রাম দ্বারা রাবণবধ ও সত্যযুগে বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেব দ্বারা হিরণ্যকশিপু বধ হয়েছিল। এছাড়াও ভগবান শ্রী বিষ্ণু অনেক অবতারেই আবির্ভূত হয়েছিলেন পাপীদের বিনষ্ট করার জন্য। আজ আমরা জানব ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপু বধের পর কি হয়েছিল। সত্যযুগে হিরণ্যকশিপু নামে এক নির্দয় রাজা ছিলেন। তিনি দৈত্যদের রাজা ছিলেন। তিনি কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বরলাভ করেছিলেন। তিনি এমন বর চেয়েছিলেন যে কোনো মানুষ, কোনো পশু তাকে বধ করতে পারবে না, এমনকি তাকে কেউ রাতে বা দিনে মারতে পারবে না। এছাড়াও কেউ তাকে অস্ত্রশস্ত্র দ্বারা না ঘরের ভিতরে না ঘরের বাইরে তাকে বধ করতে পারবে। এই বর পেয়ে তিনি ভাবলেন যে তিনি অমর হয়ে গিয়েছেন, কেউ তাকে আর বধ করতে পারবেন না। তিনি তখন নিজেকে ভগবানের সাথে তুলনা করতে লাগলেন। এমনকি তিনি চাইলেন যে তার প্রজারা ভগবান শ্রী বিষ্ণুর পুজো না করে তাকে যেন পুজো করে। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ভগবান শ্রী বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। এটা তিনি কিছুতেই সহ্য করতে পারলেন না। তাই তিনি তাকে মারার অনেক চেষ্টা করলেন, কিন্তু সফল হলেন না।
তিনি নিজের বোন হোলিকাকে বললেন তাকে মারার জন্য। তার বোন হোলিকা আগুনে না জ্বলার বরদান পেয়েছিলেন, তাই তিনি প্রহ্লাদকে কোলে করে নিয়ে আগুনের ওপর বসে পড়লেন। কিন্তু ভগবান শ্রী বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন এবং হোলিকার বরদানের বিপরীত স্বরূপ তিনি নিজে জ্বলে গিয়েছিলেন। এরপর রাজা হিরণ্যকশিপু নিজে প্রহ্লাদকে মারার জন্য উদ্যত হলে হঠাৎই এক থাম্বের ভেতর থেকে ভগবান শ্রী বিষ্ণু নৃসিংহ অবতার নিয়ে আবির্ভূত হয়ে সন্ধ্যাকালে ঘরের চৌকাঠের ওপরে নিজের কোলের ওপর তুলে হাতের নখ দিয়ে তার বুক চিরে তাকে বধ করেছিলেন। হিরণ্যকশিপুকে বধ করার পরও নৃসিংহ ভগবানের ক্রোধ শান্ত হল না। তার ক্রোধে সারা বিশ্ব ধ্বংস হতে লাগল। এই পরিস্থিতিতে সমস্ত ভগবান মিলে মহাদেবের কাছে প্রার্থনা করতে লাগলেন যেন তিনি তার ক্রোধকে শান্ত করেন। সর্বপ্রথম শিব বীরভদ্রকে পাঠালেন তাকে শান্ত করার জন্য, কিন্তু নৃসিংহদেবের ক্রোধের কাছে বীরভদ্রও কিছু করতে পারলেন না। তখন ভগবান স্বয়ং সর্বেশ্বর অবতার নিলেন। শিবের এই অবতারকে আবার শরভ অবতার হিসেবেও বলা হয়। এই অবতারে মানুষ, পাখি ও বাঘের সমাবেশ ছিল। সর্বেশ্বর অবতারে তিনি ভগবান নৃসিংহদেবের ক্রোধ শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। এরপর ভগবান নৃসিংহদেব ও সর্বেশ্বর অবতারে 18 দিন যুদ্ধ চলতে লাগল, কিন্তু এই যুদ্ধের কোনো শেষ ছিল না। সময়ের সাথে যখন নৃসিংহ ক্রোধ শান্ত হল, তখন তিনি বুঝতে পারলেন যে মহাদেব স্বয়ং সর্বেশ্বর রূপে আবির্ভূত হয়েছেন এবং তাকে শান্ত করার জন্যই এই যুদ্ধ শুরু করেছেন। তখন নৃসিংহদেব স্বয়ং নিজেকে শান্ত করে শ্রী বিষ্ণুর মধ্যে সমাবেশ হলেন। এইভাবেই মহাদেবের সর্বেশ্বর রূপের দ্বারা নৃসিংহদেব ভগবানের ক্রোধ শান্ত হয়েছিল। বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।